হ্যালো, আশা করছি সবাই ভালো আছো। শতকরার একটা পদ্ধতির অঙ্ক আজ আমরা করব। এর আগে আরও দুটো পদ্ধতির অঙ্ক আমরা করেছি এর আগের দুটো ভিডিওতে, যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও। আজ আমরা যে পদ্ধতির অঙ্কটা করব সেখানে অঙ্কটা বলেছে চিনির মূল্য কুড়ি শতাংশ কমে যাওয়ায় ছশো টাকায় পাঁচ কেজি চিনি বেশি পাওয়া যায়, পূর্বে এক কেজি চিনির মূল্য কত টাকা ছিল? তো পূর্বের দাম জানতে চেয়েছে, এটা একটা এক্সামেরই কোয়েশ্চেন। তো এখানে পূর্বের দাম বের করতে গেলে আমাদেরকে প্রথমে বর্তমান দাম বের করতে হবে। তো বর্তমান দাম বের করার জন্য আমরা যেটা করব, এই যে ছশো টাকাটা বলেছে এই ছশো টাকার টোয়েন্টি পার্সেন্ট বের করব। তো এই হলো ছশো টাকার কুড়ি শতাংশ, মানে ছশো ইন্টু কুড়ি বাই একশো, তো শুনেছো, তার মানে ছশোর কুড়ি শতাংশ মানে হলো একশো কুড়ি, ষাট ইন্টু দুই, তাহলে এটা হলো একশো কুড়ি। এর মানে হলো একশো কুড়ি টাকায় পাঁচ কেজি চিনি পাওয়া যায়। তাহলে সেটাকেই আমরা লিখব যে পাঁচ কেজি চিনি পাওয়া যায় একশো কুড়ি টাকায়, তাহলে এক কেজি চিনি পাওয়া যাবে কত টাকায়? না একশো কুড়ি বাই পাঁচ। তো এটাকে ভাগ করলে কত থাকে? চব্বিশ। বিশ, তাহলে এই হলো চব্বিশ। এটাকে যদি কাটাকুটি করি দেখবে চব্বিশ আসে, তার মানে চব্বিশ টাকা পার কেজি। তার মানে বর্তমানে এর দাম চিনির দাম হলো চব্বিশ টাকা পার কেজি, এটা হলো বর্তমান দাম। তাহলে এর বর্তমান দাম তো বেরিয়েই গেল। তাহলে এবারে আমাদেরকে বের করতে হবে যে চিনির আগের দাম কত ছিল। তো সেটা করার জন্য আমরা যেটা করব, যেটা বলেছে যে কুড়ি শতাংশ কমেছে, তো কুড়ি শতাংশ কমেছে মানে ধরো একশো টাকা যদি কারোর দাম থাকে তাহলে কুড়ি টাকা কমে কমেছে, তার মানে আশি টাকা হয়েছে। তার মানে এখানে দুটো আসবে, একটা হলো একশো আর একটা হলো আশি, ধরলাম আমরা এমন। তাহলে চব্বিশ টাকার ওপরে আমরা সেটাও টোয়েন্টি পার্সেন্টটা ক্যালকুলেট করবো। তাহলে এই হলো চব্বিশ ইন্টু দেখো একশো টাকা আর আশি টাকা, এখন কুড়ি পার্সেন্ট চিনির দাম কমেছে, তার মানে আগে কি চিনির দাম বেশি ছিল। তাহলে যখনই এরকম আগে চিনির দাম বেশি ছিল, আমরা আগের মান বের করছি, আগের দামটাকে বের করছি, তার মানে আমরা বেশিটা বের করছি, সেই জন্য এই যে বেশি একশোটা আছে এই একশোটা ওপরে বসবে বাই নিচে হচ্ছে আশি। তাহলে এটাকে যদি কাটাকুটি করি শূন্য শূন্য কেটে গেল, আট তিনে চব্বিশ, তাহলে তিন ইন্টু দশ মানে হলো তিরিশ টাকা। তার মানে চিনির এক কেজি চিনির মূল্য পূর্বে কত ছিল? তিরিশ টাকা ছিল। এই তিরিশ টাকা পার কেজি, এটা হলো কেজিতে এক কেজি চিনির দাম ছিল তিরিশ টাকা পূর্বে। এই পদ্ধতিতে এই ধরনের যে কোনো অঙ্কের সমাধান তোমরা করতে পারবে। ঠিক একই রকম এই দ্বিতীয় প্রশ্নটা, যেটাতে বলেছে চিনির মূল্য দশ শতাংশ কমে কমে যাওয়ায় এক ব্যক্তি নব্বই টাকায় এক কেজি চিনি বেশি পায়, পূর্বে এক কেজি চিনির দাম কত টাকা ছিল? তো এটা অবশ্যই সমাধান করো। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে এবং কমেন্টে জানাবে অবশ্যই যে এর উত্তর কত হলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে।